কোটা আন্দোলনকারীদের উপর গুলি না চালাতে নির্দেশ চেয়ে হাইকোর্টে রিট করার পর আলোচনায় আসেন তিনি। শিক্ষার্থীদের পক্ষে রাজপথে সোচ্চার ও আইনি লড়াই করে হয়েছেন ভাইরাল। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ৬ সমন্বয়ককে ডিবি হেফাজত থেকে অবিলম্বে মুক্তি দিতে রিট করেও প্রশংসা কুড়িয়েছেন। ইতিহাস বলে, নিপীড়িত মানুষের পক্ষে অধিকার এবং অবিচার নিয়ে যারা কথা বলেন, এক সময় তারা পরিচিতি পান নায়ক হিসেবে। তেমনই একজন ব্যক্তি মানজুর আল মতিন। সম্প্রতি সময়ে যার কিছু বক্তব্য ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাসায় বসে থাকার সুযোগ নেই, প্রতিবাদ করতে হবে। আমাদের সন্তানদের গুলি থেকে বাঁচাতে আদালতে এসেছি, কারো বাবার প্রয়োজনে আসিনি। এমন সব বক্তব্য শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সাদা শার্ট ও কালো কোট পরা অধিকারের সপক্ষে দাঁড়ানো এক সাহসী আইনজীবীর চিত্র। তিনি মানজুর আল মতিন। গেল ৩১শে জুলাই থেকে মানজুর আল মতিনকে নিয়ে করা কয়েকটি পোস্ট ভাইরাল হয়েছে, যা ফেসবুকের বিভিন্ন গ্রুপ পেজ ও ব্যবহারকারীদের টাইমলাইনে ঘুরে বেড়াচ্ছে। সেখানে তানিয়া নামে একজন ফেসবুক ব্যবহারকারী অ্যাডভোকেট মানজুর আল মতিনের ছবি শেয়ার করে লিখেছেন, অনেক বাংলা সিনেমা দেখেছি যেখানে শাবানা হুট করে আইনজীবী হয়ে যায় সন্তান ও স্বামীর প্রয়োজনে। মানজুর আল মতিনকে মূলত সবাই জানেন নিউজ প্রেজেন্টার বা উপস্থাপক হিসেবে। অথচ যখন দেশের প্রয়োজন হলো, নিজের আইনি পোশাকটাকে কাজে লাগিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন স্টুডেন্টদের পক্ষে, দেশের পক্ষে, যারা তাকে নিউজ প্রেজেন্টার হিসেবে দেখে অভ্যস্ত। সবার কাছে ব্যাপারটা বাংলা সিনেমার মতো মনে হওয়ার কথা। জীবনের গল্প মাঝে মধ্যে সিনেমার গল্পকেও হার মানায়। মানজুর আমাদের সেটি দেখিয়ে দিয়েছেন। তার বক্তব্য ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর আগে তাকে টেলিভিশনের দর্শকরা চিনতেন এক সংবাদ উপস্থাপক হিসেবে, যার সাবলীল উপস্থাপনা ও বিষয়বস্তুকে ঘিরে যথার্থ প্রশ্ন দর্শকদের বেশ নজর কাড়ে। তবে বর্তমান আইনজীবী হিসেবে তার সাহসী ভূমিকা দেখে মুগ্ধ হয়েছেন প্রতিবাদী মানুষজন। মানজুর আল মতিন, যিনি একাধারে সুপ্রিম কোর্টের আইনজীবী, সিনিয়র সংবাদ উপস্থাপক এবং মানবাধিকার কর্মী, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পড়াশোনা করেছেন ঢাকার রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে। পড়াশোনায় ছিলেন বেশ মেধাবী। কলেজ জীবন শেষ করে আইন বিভাগে ভর্তি হন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তৃতীয় বর্ষে পড়াকালীন সময়ে ২০০৭ সালে সংবাদ পাঠক হিসেবে যুক্ত হন একটি সংবাদভিত্তিক টেলিভিশন চ্যানেলে। আর এভাবেই শুরু হয় তার সংবাদ উপস্থাপন হিসেবে ক্যারিয়ার। এরপর তিনি যোগ দেন এনটিভিতে। তারপর গত এক বছর ধরে তিনি রয়েছেন চ্যানেল 24-এ, দায়িত্ব পালন করছেন সিনিয়র উপস্থাপক হিসেবে। অপরদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে ফার্স্ট ক্লাস পেয়ে পড়াশোনা সম্পন্ন করে বার কাউন্সিল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ২০০৯ সালে ঢাকা জজ কোর্টে শুরু করেন ওকালতি। এরপর ২০১২ সাল থেকে আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে। কাজ করছেন দেশের অন্যতম শীর্ষ আইনজীবী প্রবীণদের নিয়োগদের সঙ্গে। শুধু সংবাদ উপস্থাপক ও আইনজীবী নয়, মানবাধিকার কর্মী হিসেবেও কাজ করছেন তিনি।
এদিকে শিক্ষার্থীদের পক্ষে কথা বলা ও আইনি লড়াই করার জন্য অনেকে তাকে শিবির ট্যাগ দিয়েছেন। তবে বিষয়টি নিয়ে চটেছেন নেটিজেনরা। সোশ্যাল মিডিয়ায় মুখ মিডিয়া ব্যক্তিত্ব ফারাবি হাফিজ এই বিষয়ে একটি পোস্ট দিয়েছেন, তবে পরে সেই পোস্টটি তার টাইমলাইনে পাওয়া যায়নি। বছর ধরে শিবির ট্যাগ দেওয়া নিয়ে জনপ্রিয় রেডিও উপস্থাপক আর কে কিবরিয়া তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেন, ছেলেটাকে আমি আগে বিতর্কিত হিসেবে চিনতাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার সময়ের অত্যন্ত মেধাবী জুনিয়র তার্কিকদের মধ্যে একজন। আজও ওকে মনে রাখা সহজ হয়েছে, কারণ ওর বলার ধরন অন্যদের থেকে একদমই আলাদা। মানজুর আল মতিন সাধারণ মানুষ এবং ছাত্রদের জন্য আইনি লড়াই নেমে তুমুল সমর্থন পেয়েছে সে। শুনলাম তাকে নাকি ইতিমধ্যে শিবির বানিয়ে দেওয়া হয়েছে। রাজনৈতিক বুদ্ধির দেউলিয়াত্বের চরম সীমায় গেলে যা হওয়ার কথা তাই হচ্ছে দেশের। মানজুর আল মতিন তার এক বক্তব্যে বলেন, আমাদের বিভিন্ন বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিজিবি, এই যে হুমকি প্রত্যেক নাগরিকের বিরুদ্ধে, প্রত্যেক স্টুডেন্টদের বিরুদ্ধে, যে বাসায় নিরাপদ নয়, তাদের ক্ষেত্রে কি এই হুমকিটা কার্যকর নয়? তাদের বিবেকেও কি আসলে প্রশ্নটা পৌঁছায়নি যে পরের বুলেট কি আপনার সন্তানের দিকে যাবে?